ওরা বলেছিল, ভাজ ভাজ ভাজ, চপ মুড়ি ভাজ। চপ মুড়ি ভাজাটা ছোট কাজ নয়, চপ মুড়ি ভেজে ভেজে হবে পাঁচতলা বাড়ি, বউয়ের পরনে উঠবে বেনারসি শাড়ি। স্বপ্নে সেই চপের দোকানটা গুঁড়িয়ে দিল আজ। বলেছিল যারা, ভাজ ভাজ ভাজ, চপ মুড়ি ভাজ। মাথার ওপর ছাদ ছিল না কভু, পায়ের তলার ফুটপাত কেড়ে নিল প্রভু। চপের দোকান আজ গড়াগড়ি খায়, কি করি কোথায় যাই, হায় হায় হায়, পেট যে বিষম দায়, কি হবে উপায়? কে দেখিবেন মোদের? হে ভগবান, কোথায় আছো তুমি? দাও গো শরণ। দেওয়ালে পিঠ মোদের গিয়েছে ঠেকে, বল বুদ্ধি হুঁশ সব ভেঙে চুরে চুরে। হাহতস্মি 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 হায়।